এই মানব জাতির মধ্যে সব চাইতে সম্মানীয় ওই সমস্ত ব্যক্তিকে আপনার বলা হয় যে সমস্ত উম্মতিগণ হচ্ছে জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মতি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর আল্লাহ পাক আমাদের এই আশাকেও আপনার পূর্ণ করেছেন। আল্লাহ পাক আপনার যদি চাইতেন আমাদিগকে আদম আলাইহিস সালামের উম্মতি করে পাঠাতে পারতেন। আল্লাহ পাক যদি চাইতেন আমাদিগকে শীস আলাইহিস সালামের উম্মতি করে পাঠাতে পারতেন। আল্লাহ পাক যদি চাইতেন আমাদিগকে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের উম্মতি করে পাঠাতে পারতেন। আল্লাহ পাক যদি চাইতেন আমাদিগকে মুসা আলাইহিস সালামের উম্মতি করে পাঠাতে পারতেন। আল্লাহ পাক যদি চাইতেন আমাদিগকে হুদ আলাইহিস সালামের উম্মতি করে পাঠাতে পারতেন। আল্লাহ পাক যদি চাইতেন আমাদিগকে ঈসা আলাইহিস সালামের উম্মতি করে আপনার পাঠাতে পারতেন। কিন্তু আল্লাহু আকবার, আল্লাহ পাক আপনার কিনা আদম আলাইহিস সালাম নয়, ঈসা আলাইহিস সালাম নয়, মুসা আলাইহিস সালাম নয়, এমন একজন পয়গম্বরের উম্মতি করে এই পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। ওই নবী মুস্তাফার আপনার কিনা সম্মানকে আল্লাহ পাক আপনারা বাড়িয়েছেন। ওই নবী মুস্তাফার শান ও শওকত সম্পর্কে যদি বলা হয়, আল্লাহ পাক তামাম জাহানকে সৃষ্টি করেছেন এই নবী মুস্তাফার ওসিলায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নবী মুস্তাফার উম্মতি হওয়ার পরে আমাদের কি অন্তরের মধ্যে গর্ব হয় না যে আমরা এমন একজন নবীর উম্মতি হয়েছি? এই উম্মতি হওয়ার জন্য সমস্ত আম্বিয়া কেরামগণ পর্যন্ত দোয়া করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সমস্ত আম্বিয়া কেরামগণ পর্যন্ত দোয়া করেছেন, আর আমরা না চাইতেই ওই নবী মুস্তাফার উম্মতি হয়েছি। এবং আল্লাহ পাক এই নবী মুস্তাফার শান ও শওকাতকে এমনভাবে আপনার বর্ণনা করেছেন, পুরো কোরআনুল করিম 30তম পারা এক পারা থেকে নিয়ে আপনার 30তম পারা পর্যন্ত যেই আয়াতটাই পড়বেন সেই আয়াতের মধ্যেই নবী পাকের প্রশংসা খুঁজে পাওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যেই আয়াত খুঁজবেন সেই আয়াতের মধ্যেই প্রথম নম্বর পারার মধ্যে নবী মুস্তাফার প্রশংসা খুঁজে পাওয়া যাবে, দ্বিতীয়তম পারার মধ্যেও নবী মুস্তাফার প্রশংসা খুঁজে পাওয়া যাবে, তৃতীয় নম্বর পারার মধ্যেও নবী মুস্তাফার প্রশংসা খুঁজে পাওয়া যাবে। এক কথায় এক থেকে নিয়ে 30 পারা পর্যন্ত আল্লাহ পাক নবী মুস্তাফার প্রশংসা দিয়ে পুরো কোরআনকে আপনার সাজিয়ে রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না।
সুবহানাল্লাহ।
নবীর রওজা শরীফ আমাদের দেখা হলো না, দিদার দাও গো শাহে মদিনা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অন্তরের মধ্যে নবী মুস্তাফার মহাব্বত আছে কি নাই বাবা? এই নবী মুস্তাফার মহাব্বত যদি অন্তরের মধ্যে থাকে, আল্লাহ পাকের কসম করে বলি, তামাম পৃথিবী যদি আপনার একদিকে হইয়া যায়, আর আপনি যদি এক আপনার নবী মুস্তাফাকে মহাব্বত করনে ওয়ালা আপনি যদি একদিকে হয়ে যান, আল্লাহ পাকের কসম করে বলি, তামাম পৃথিবীবাসী যদি আপনার শত্রু হইয়া যায়, তবুও আপনার শান শওকত সম্পর্কে নবী মুস্তাফা আমার জানিয়ে দিয়েছেন, যে ব্যক্তি আমি নবী মুস্তাফাকে মহাব্বত করতে পারলো, যে ব্যক্তি আমি নবী মুস্তাফাকে আপনার কেনা ইশক করতে পারলো, আমি নবী মুস্তাফা জানিয়ে দিলাম, কিয়ামতের ময়দান যখন হইয়া যাবে, কিয়ামতের ময়দানে সকল উম্মতিগণ আপনার ছোটাছুটি করতে থাকবে, কিন্তু ওই সময় ওই ব্যক্তিকে আপনার যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক আপনার জান্নাতি বলে ডিক্লার না করে দেবেন, আমি নবী মুস্তাফা আপনার কিনা জান্নাতের মধ্যে প্রবেশ করব না। সুবহানাল্লাহ। এই জন্য তো বলা হয়, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ আমাদের দেখা হলো না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। সুবহানাল্লাহ। কে আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালার। সুবহানাল্লাহ। কে আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালার। ও গো সিরাজ মুনির করো করো না, ও গো সিরাজ মুনির করো করোনা, দিদার দাও গো শাহে মদিনা। সুবহানাল্লাহ। এ পৃথিবীর জমিনে যেই জায়গাতেই যাবেন সেই জায়গায় দুঃখ লুকিয়ে আছে কি নাই বাবা? সমস্ত জায়গায় দুঃখে ভরা। এই জন্য তো আপনার বলা হয়, এ পৃথিবীর যেখানে যতবার গিয়েছি কম বেশি দুঃখ তো পেয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এ পৃথিবীর যেখানে যতবার গিয়েছি কম বেশি দুঃখ তো পেয়েছি। রোজাতে গেলে তার দুঃখ থাকে না, রোজাতে গেলে আর দুঃখ থাকে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ হরদম জবান
से নিকলো পাক নবী মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মিল্লাত ইসলামিয়া। আল্লাহ পাক নবী মুস্তাফার শান ও শওকতকে এতটা আপনার বাড়িয়ে দিয়েছেন যতটা ধারণা আমাদের ব্রেনের মধ্যে আসবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের ব্রেনের মধ্যে যতটা ধারণা আসতে পারে যে হয়তো আল্লাহ পাক নবী মুস্তাফার শানকে এতটা বাড়িয়েছেন, কিন্তু আল্লাহ পাকের কসম করে বলি, আমাদের ধারণার বাইরে নবী মুস্তাফার শান ও শওকত রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এতটা সম্মান আল্লাহ পাক বাড়িয়েছেন। আল্লাহ পাক আপনারা জানিয়েছেন, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা। আল্লাহ পাকের নিকটে সমস্ত আম্বে কেরামগণ আপনারা চেয়েছিলেন, ওগো আল্লাহ পাক আপনি কিসে রাজি হবেন, ওগো আল্লাহ পাক আপনি কি কাজ করলে খুশি হবেন। আর আল্লাহ পাক আপনার কিনা একজন পৈগম্বরকে এমন একখানা আপনার কথা বলেছেন। আল্লাহ পাক আপনার বলেন, সমস্ত আম্বে কেরামগণ আপনার চেয়েছেন যে আমি আল্লাহ পাক কিসে খুশি হব, কিন্তু আবার আল্লাহ পাক বলেন আমি নিজে রব্বুল আলামিন চেয়েছি যে আমার হাবিবুল্লাহ কিসে রাজি হবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্যই তো সমস্ত আম্বে কেরামগণের জন্য আল্লাহ পাক যে আপনার বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসা, বাইতুল মুকাদ্দাস আপনার যেই মসজিদকে বলা হয়, সেই মসজিদখানা সমস্ত আম্বে কেরামগণের জন্য আল্লাহ পাক আপনার কিবলা তৈরি করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সমস্ত আম্বে কেরামগণের জন্য। কিন্তু যখন নবী মুস্তাফার সময় আপনার চলে আসলো, নবী মুস্তাফার সময় যখন চলে আসলো, ওই সময় নবী মুস্তাফা সাহাবে কেরামগণদিগকে সঙ্গে করে নিয়ে আপনার 4 রেকাত যোহরের নামাজের নিয়ত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবজি মুসলমান, আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামগণদিগকে আপনার সঙ্গে করে নিয়ে 4 রেকাত যোহরের নামাজের নিয়ত করেছেন। 4 রেকাত যোহরের নিয়ত যখন হইয়া গেল, এবার সূরাতুল ফাতিহার আপনার তিলাওয়াত আরম্ভ হয়ে গেল। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, সূরা কিরাত আপনার চলতেছে। এইদিকে নবী মুস্তাফা আমার বারবার আপনার আসমানের দিকে আপনার নজর করে, জোরে বলুন সুবহানাল্লাহ। বারবার যখন নবী মুস্তাফা আমার আসমানের দিকে আপনার নজর করতে আরম্ভ করে দিয়েছেন, আল্লাহ পাকের রহমতের মধ্যে আপনার জোশ চলে আসেল। আল্লাহ পাক আপনার বলেন, ইয়া জিবরাইল লাব্বাইকা রাব্বাল আলামিন। বলুন আল্লাহ পাক কি হুকুম রয়েছে? আল্লাহ পাক আমার বলেন, আমার হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই পৃথিবীর জমিনে আপনার কিনা সাহাবী কেরাম গণদিগকে সঙ্গে করে নিয়ে 4 রাকাত যোহরের নামাজের আপনার নিয়ত করেছেন, কিন্তু বারবার আমার নবী মুস্তাফা আকাশের দিকে নজর করেন। সুবহানাল্লাহ।
আচ্ছা, আল্লাহ পাক জানেন কি জানেন না যে কিসের জন্য আকাশের দিকে নজর করছেন? কি ভাবছি, জানে কি জানে না গো? জানে তো নাকি? আল্লাহ পাক আপনার সমস্ত কিছু জানতে পারলেন। সব কিছু জানার পরেও আল্লাহ পাক আপনারা জিজ্ঞাসা করছেন কিসের জন্য? আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বারবার আপনার আসমানের দিকে মুখকে উত্তোলন করেন। আল্লাহ পাক আপনার বলেন, এই নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরের খবর যখন নেওয়া হলো, নবী মুস্তাফা আমার আল্লাহ পাকের দরবারে বারবার আপনার আরজি করতে আরম্ভ করে দিয়েছেন, ওগো রব্বুল আলামিন, ওগো রব্বুল আলামিন, সমস্ত আম্বিয়া কেরামগণের জন্য আল্লাহ পাক আপনি এই আপনার মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাস, যেই আপনার মসজিদকে বলা হয়, এই মসজিদকে আপনার সমস্ত আম্বিয়া কেরামগণের জন্য আপনি আল্লাহ পাক আপনার কিবলা তৈরি করেছেন। কিন্তু আমি নবী মুস্তাফা এই বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে এক মাস নয়, দুই মাস নয়, আপনার এক মাস নয়, দুই মাস নয়, 17টি মাস পর্যন্ত আপনার নামাজ পড়লাম, কিন্তু আমার অন্তরের মধ্যে আপনার কিনা আশা জেগেছে, আমার অন্তরের মধ্যে আপনার কিনা বাসনা জেগেছে। ওগো রব্বুল আলামিন, আমার উম্মতের জন্য যদি এই বাইতুল মুকাদ্দাসকে আপনার পরিবর্তন করে আমার উম্মতের জন্য, আমার জন্য যদি ওই আপনার কাবা বাইতুল্লাহ, যে আপনার ঘরকে বলা হয় আল্লাহ পাকের ঘর, ওই কাবা বাইতুল্লাহকে যদি আমার জন্য আপনার কিবলা তৈরি করে দেওয়া হয়, তাহলে আমি নবী মুস্তাফা খুশি হয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যখন আপনার নবী মুস্তাফার এই দোয়া খানা আপনার শুনেছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আপনার বললেন কি, যাও জিবরাইল, যাও, জলদি করে যাও। আমার নবী মুস্তাফার অন্তরের বাসনা আমি বুঝতে পারলাম। আমার নবী মুস্তাফা চাই এই বাইতুল মুকাদ্দাসকে আপনার কিবলা পরিবর্তন করে ওই কাবা বাইতুল্লাহকে আপনার কিবলা করতে চাই। আমি রব্বুল আলামিন আমার হাবিবুল্লাহর দোয়া খানা কবুল করে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আপনার করলেন কি, নবী মুস্তাফার দোয়া খানা যখন আপনার কবুল হইয়া গেল, এবার জিবরাইল আলাইহিস সালাম আপনার ওই ওহীখানা নিয়ে আপনার নাযিল হতে আরম্ভ করে দিলেন। যেই নবী মুস্তাফা আমার ওই আপনার কিনা মদিনাতুল মুনাওয়ারায় যখন আপনার তাশরীফ নিয়ে এসেছেন, দেখতে পাওয়া যায় সমস্ত সাহাবী কেরামগণদিগকে সঙ্গে করে নিয়ে নবী মুস্তাফা আমার আপনার নামাজের মধ্যে রয়েছেন। সুবহানাল্লাহ।
সমস্ত সাহাবী কেরামগণ দিগকে সঙ্গে করে নিয়ে নবী মুস্তাফা আমার নামাজের মধ্যে রয়েছেন। এবার অন্তরে চিন্তা ভাবনা, আল্লাহ, নামাজ হচ্ছে সর্বশ্রেষ্ঠ ইবাদত। জোরে বলুন সুবহানাল্লাহ। সবচাইতে উত্তম ইবাদত। মানুষ যখন নামাজ পড়ে তার সঙ্গে কোনো কথা বলা যায় গো? তার সঙ্গে কথা বলা যায়? আচ্ছা, সালাম তো দেওয়া যাবে নাকি? না, সালামও দেওয়া যাবে না। এবারে জিবরাইল আলাইহিস সালাম আপনার চিন্তায় আপনার চিন্তিত হয়ে গেলেন। আল্লাহ পাকের দরবারে পুনরায় আপনার আরজি করতে আরম্ভ করে দিয়েছেন, ওগো রব্বুল আলামিন, এই আপনার হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আপনার উপস্থিত হইয়া গেলাম, কিন্তু আপনার হুকুমে এসে দেখি আপনার পৃথিবীর জমিনে ইবাদত চলছে গো আল্লাহ। ওগো আল্লাহ পাক, আপনাকে খুশি করার জন্য, আপনাকে রাজি করার জন্য আপনার বান্দাগণ আপনার নামাজ ইবাদত করতে আরম্ভ করে দিয়েছেন। ওগো রব্বুল আলামিন, এবার আপনার ওহীখানা কেমন করে শুনিয়ে দেব। আল্লাহ পাক আমার বলেন, তামাম আম্বিয়া কিরামগণকে সৃষ্টি করলাম এই নবী মুস্তাফার ওসিলায়। আমি আল্লাহ পাক সৃষ্টি করলাম আপনার আসমানকে সৃষ্টি করলাম এই নবী মুস্তাফার ওসিলায়। আমি আল্লাহ পাক জমিনকে সৃষ্টি করলাম এই আপনার নবী মুস্তাফার ওসিলায়। আমি আল্লাহ পাক জান্নাত জাহান্নাম তামাম মাখলুকাতকে সৃষ্টি করলাম এই নবী মুস্তাফার ওসিলায়, এবং নামাজ আপনার সৃষ্টি করলাম এই নবী মুস্তাফার ওসিলায়। সর্বপ্রথম নবী মুস্তাফার ইচ্ছা আপনার আগে পূর্ণ হবে, আগে কিবলা পরিবর্তন হবে, তারপরে নামাজ হবে। জোরে একবার বলুন না সুবহানাল্লাহ। এইদিকে কিন্তু আপনার দুই রেখাত নামাজ সম্পন্ন হয়ে গিয়েছে। এই দুই রেখাত নামাজ যখন আপনার সম্পন্ন হয়ে গেল, সঙ্গে সঙ্গে আপনার জিবরাইল আলাইহিস সালাম ওই জায়গায় আপনার নাজিল হয়েছেন। নাজিল হয়ে সঙ্গে সঙ্গে আপনার সালামের বার্তা দিয়েছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ঠিক আছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাম আপনার নবী মুস্তাফার দরবারে হাজির হয়ে আপনার ওহী শুনিয়েছেন, আল্লাহ পাক আপনার নিকটে ওহী পাঠিয়ে দিয়েছেন যে নামাজ পরে হবে, আপনার ইচ্ছাটা আগে পূর্ণ হবে। কি বললাম? নামাজ পরে হবে, আপনার ইচ্ছাটা আগে পূর্ণ হবে। অতএব বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে দুই রেকাত নামাজ আপনার সম্পূর্ণ হয়ে গেল, আর বাকি দুই রেকাত নামাজ কাবা বাইতুল্লাহর দিকে মুখ করে আপনার সম্পূর্ণ করা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। সুবহানাল্লাহ। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। কে আশিকেরি দিলে যত ইশকেরি জ্বালা, আশিকেরি মনে যত ইশকেরি জ্বালা, ওগো দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করে হয়ে যায় ফানা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, মিল্লাত ইসলামিয়া, সময় যেহেতু শেষ, আলোচনা আর আগের দিকে যাব না। ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি চাই ইনশাআল্লাহ আবারও সাক্ষাৎ হয়ে যাবে। মিল্লাত ইসলামিয়া, আল্লাহ পাকের দরবারে একটাই কামনা, আমাদের যখন মৌতের সময়খানা চলে আসবে, ওগো আল্লাহ পাক আমাদের সকলের জুবান থেকে কালেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালেমা তয়্যিবা পড়তে পড়তে যেন আমরা ইন্তেকাল করতে পারি। সকলে মিলে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। হায়াত বাকি তো মুলাকাত বাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।